আপনি কি কখনো ভেবেছেন এই সুন্দর শহরের মাঝে এমন একটি জায়গা আছে যেখানে ইতিহাসের সব কিছু যেন এখনও সঙ্গী হয়ে দাঁড়িয়ে আছে? লালবাগ কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি একটি রহস্যময় কিংবদন্তির ঘর। আজ আমরা জানব লালবাগ কেল্লার সেই অদ্ভুত রহস্যগুলো যা অনেকেই জানে না। তাহলে আসুন ভ্রমণ করে আসি এক অদ্ভুত জগৎ থেকে। লালবাগ কেল্লা তৈরি করা হয়েছিল মুঘল আমলে। এটি ছিল সম্রাটদের শক্তি ও সুরক্ষার প্রতীক। কিন্তু শুধু ইতিহাস নয়, এই দুর্গের দেয়াল ও প্রাচীরের মধ্যে লুকিয়ে আছে এমন অজানা অনেক কাহিনী। বলা হয় কিছু মানুষ রাতের অন্ধকারে কেল্লার ভিতরে বিচিত্র ছায়া দেখে। কেউ মনে করেন এটি অতিপ্রাকৃত শক্তির পরিচয়। শুনেছেন কি কখনো কেল্লার ভূতের গল্প? স্থানীয়দের মতে রাতে দুর্গের ভিতরে প্রেতাত্মা ঘুরে বেড়ায়। কেউ কেউ বলেছে তারা হঠাৎ শুনতে পায় ভাঙাচোরা কাঠের চিপচিপ শব্দ, কোনো মানুষ নেই এমন অবস্থাতেও। বিজ্ঞান নয়, ইতিহাস নয়, কিন্তু এই কেল্লার প্রতিটি কোণে যেন ছায়া ছড়িয়ে আছে। লালবাগ কেল্লার কিছু অংশ আজও মানুষের অজানা। কেল্লার ভূগর্ভস্থ রুমগুলো, কিছু গোপন দরজা যা কেবলমাত্র বিশেষ অনুষ্ঠান বা রাজকীয় অতিথিদের জন্য উন্মুক্ত করা হতো। বলা হয় দরজাগুলোর পিছনে লুকিয়ে রয়েছে গুপ্তধন বা গুপ্ত তথ্য। তাছাড়া কেল্লার দেয়ালে কিছু চিহ্ন আজও অজানা রহস্য বহন করে, যা কেউ পুরোপুরি এখনও বিশ্লেষণ করতে পারেনি। পর্যটকরা জানিয়েছে কখনো কখনো তারা হঠাৎ ঠান্ডা হাওয়া অনুভব করে, অথচ অথচ চারপাশে কোনো দরজা বা জানালা খোলা থাকে না। কেউ কেউ রাতে ভ্রমণে কেল্লার ভিতরে অদ্ভুত আলো ও ছায়া দেখতে পায়। এগুলো বাস্তব নাকি শুধু কল্পনা? সেই প্রশ্ন লালবাগ কেল্লাকে আজও রহস্যময় করে রেখেছে। লালবাগ কেল্লা একটি স্থাপত্য নয়, এক রহস্যময় গল্প। আপনি কি কখনো সেখানে যেতে চান?